এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নদিয়া জেলায়। পেছনে সুবিস্তৃত নদিয়ার এক ইতিহাস প্রসিদ্ধ নদী যমুনা, কিন্তু অধুনা নদীটি মজে গেছে, কচুরিপানার দল বা জঙ্গল যাই বলি না কেন আমরা। এই যমুনা নদীর তীরে দাঁড়িয়ে আজকে একটা তথ্য আপনাদেরকে আমি দিতে চাই। সেই তথ্যটি এমন যে, যদি বলা হয় ভারতবর্ষের স্বাধীনতা প্রাপ্তির তারিখটি কত, 1947 সালের 15ই আগস্ট। আর 15ই আগস্ট দিনটি ছিল শুক্রবার। কিন্তু নদিয়া জেলার যে মাটিতে যে অংশে দাঁড়িয়ে রয়েছি, এই অংশের এই স্থানের স্বাধীনতা প্রাপ্তি কিন্তু 15ই আগস্ট নয়, 1947 সালের 18ই আগস্ট। 1947 সালের 18ই আগস্ট সোমবার এই অঞ্চলের স্বাধীনতা প্রাপ্ত হয়। কারণ তখন ছিল এটি পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত। আর এই সম্পর্কিত তথ্য তা নিয়ে অনেক লেখালেখি হয়েছে, অনেক সংবাদপত্র, পত্রপত্রিকা ছাড়াও বিভিন্ন আলোচকরা এবং গবেষকরা তারা আলোচনা করেছেন। এই মুহূর্তে আমার হাতে যে বইটি রয়েছে সে বইটি লিখেছেন শোভন মণ্ডল, আমাদের ভাতৃপ্রতিম শোভন মণ্ডল, একজন অনুসন্ধানী গবেষক, ইতিবৃত্তে নগরউখড়া। শুধু নগরউখড়া নয়, শোভন নদিয়া জেলার নানান ঘটনাক্রম উল্লেখ করেছেন তার বইতে। আর আমি আপনাদেরকে এই যে ভারতের স্বাধীনতা প্রাপ্তি 1947 সালের 15ই আগস্ট নয়, বিশেষ করে নদিয়া জেলার এই অংশে 18ই আগস্ট, তার সপক্ষে যে রচনাটি প্রকাশিত হয়েছে আনন্দবাজার পত্রিকায়, সেই রচনাটি থেকে আমি কিছুটা অংশ উদ্ধৃত করব। প্লিজ শুনবেন এবং এই তথ্যটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন।
আজকে বলবো স্বাধীনতার পিছনের কিছু অজানা ইতিহাস, বরং বলা বাহুল্য কিছু ব্যক্তিত্ব যাদের সম্পর্কে সেই অর্থে কখনো সেভাবে আলোকপাত করা হয়নি ইতিহাসে। গণতন্ত্র, প্রজাতন্ত্র এগুলোর সাথে মহাত্মা গান্ধী, ভগৎ সিং, ক্ষুদিরাম বোস প্রমুখেরা অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছেন। কিন্তু এখন আলোচ্য বিষয় হল এই যে আমাদের নদিয়া জেলা এর ভারতবর্ষের অন্তর্ভুক্ত হওয়ার পিছনে কিছু মানুষের অবদান রয়েছে। সেই রকম একজন হলেন নদিয়ার শান্তিপুরের বাসিন্দা পণ্ডিত লক্ষ্মীকান্ত মৈত্র মহাশয়। প্রসঙ্গত বলে রাখা প্রয়োজন, 1947 সালে আমাদের ভারতবর্ষ যখন প্রায় 200 বছরের ব্রিটিশের শাসন থেকে মুক্তি পেয়ে স্বাধীনতা অর্জন করেছে, তখন গোটা দেশ জুড়ে চলছিল আনন্দ উদযাপন ও উৎসবের বহর। কিন্তু এমন সময় পশ্চিমবঙ্গের বাংলাদেশ সংলগ্ন নদিয়া জেলায় প্রায় দুদিন ধরে চলছিল ব্ল্যাক আউট এবং সে সময় কারোর বাড়িতে উনুন পর্যন্ত জ্বলেনি। কারণ তখন মুসলিম লীগের নেতারা কৃষ্ণনগর রাজবাড়ি ও পাবলিক লাইব্রেরি ময়দানে পাকিস্তানের পতাকা উত্তোলন করে এবং তাদের সমর্থকদের নিয়ে স্লোগান দিতে থাকেন, লং লিভ পাকিস্তান। এই নদিয়া জেলা হিন্দু সংখ্যাগরিষ্ঠতা প্রাপ্ত হলেও এটিকে তৎকালীন purbopakisthan, যেটি এখন বাংলাদেশ নামে পরিচিত, তার অন্তর্ভুক্ত করা হয়। এখন প্রশ্ন হলো, তাহলে কিভাবে নদিয়া জেলা ভারতের অন্তর্ভুক্ত হল?
স্বাধীনতার পর লর্ড মাউন্টব্যাটেনের সিদ্ধান্ত অনুযায়ী যখন অল ইন্ডিয়া রেডিওতে নদিয়াকে ভারতের রাজ্য থেকে বহিষ্কার করার কথা ঘোষণা করা হয়, সেই সময় জেলায় বিদ্রোহ শুরু হয়। নদিয়া ও বর্তমান বাংলাদেশের কিছু হিন্দু সংখ্যাগরিষ্ঠ গ্রামকে পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত করা হয়। স্বাধীনতার ঠিক পূর্ব মুহূর্তে দেশভাগের সময় খুব অল্প সময়ের মধ্যে র্যাডক্লিফকে দুই দেশের সীমানা আঁকতে দেওয়া হয়েছিল। তখন তিনি সময়ের অভাবে ঠিকমতো পর্যবেক্ষণ না করেই নদিয়া জেলাকে বাংলাদেশের সীমানার মধ্যে অঙ্কন করে ফেলেন। এরপর নদিয়ার শান্তিপুরের সন্তান পণ্ডিত লক্ষ্মীকান্ত মৈত্র কৃষ্ণনগরের রানী জ্যোতির্ময়ী দেবীর সমীপে বিষয়টি উত্থাপন করেন এবং নিজে উদ্যোগ নিয়ে জওহরলাল নেহরুর কাছে পত্রের মাধ্যমে আবেদন জানান যে নদিয়া জেলাকে ভারতবর্ষের অন্তর্ভুক্ত করতে হবে। তাঁর দাবি ছিল প্রায় ৫০০ বছর ধরে নবদ্বীপ ও শান্তিপুর হিন্দুদের ও সনাতন ধর্মের পীঠস্থান। নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভুর এবং শান্তিপুরে আবির্ভাব ঘটেছিল শ্রী অদ্বৈত আচার্যের। তাই এই জেলাকে ভারতবর্ষের অন্তর্ভুক্ত করা হোক। জেলা জুড়ে যে বিক্ষোভ মিছিল শুরু হয়েছিল তার নেতৃত্ব দিয়েছিলেন কৃষ্ণনগর রাজপরিবারের ৩৮তম মহারাজা ও শ্যামাপ্রসাদ মুখার্জির মতো রাজনৈতিক নেতারা। এরপর লক্ষ্মীকান্ত মৈত্র ও মহারাজা মিলে মাউন্টব্যাটেনের সাথে সাক্ষাৎ করেন নদিয়া জেলাকে ভারতের অন্তর্ভুক্ত করার বিষয়ে কথা বলার জন্য। ঠিক এই ঘটনার পরে মাউন্টব্যাটেনের নির্দেশে রাডক্লিফ পুনরায় সীমানা অঙ্কন করেন। তাতে হিন্দু অধ্যুষিত এলাকাগুলোকে ভারতের অন্তর্ভুক্ত করা হয় ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকাগুলোকে বাংলাদেশের ভেতরে প্রবেশ করিয়ে দেওয়া হয়। এরপর আগস্ট মাসে শিবনিবাস, রানাঘাট, কৃষ্ণনগর সহ শান্তিপুরকে ভারতবর্ষের অন্তর্ভুক্ত বলে ঘোষণা করা হয় এবং এর পরদিনই আনুষ্ঠানিকভাবে কৃষ্ণনগর লাইব্রেরি ময়দানে পাকিস্তানের পতাকা নামিয়ে ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এরপর শান্তিপুরে প্রথম ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন করুণানিধান বন্দ্যোপাধ্যায়। তো এতক্ষণ আমরা শুনছিলাম নদিয়া জেলার স্বাধীনতা প্রাপ্তির ইতিহাসে যাদের অবদান অনস্বীকার্য তাঁদের কথা। আর এই রচনার তথ্যসূত্র ২৬শে জানুয়ারি ২০২৫ রবিবার আনন্দবাজার পত্রিকা। পড়ে শোনালাম বিশ্বনাথ আচার্য।